চার বছর প্রেম করলো। চার বছর প্রেম করার পর সম্পর্ক কিন্তু ভালোই ছিল। চারটা বছর তারা প্রেম করে যখন এত ঘোরাঘুরি করলো তখন সম্পর্ক ভালো ছিল। কিন্তু ছেলেটি চার বছর পর তার প্রেমিকাকে বলতেছে, আমি তোমাকে বিয়ে করতে পারি, আমার একটা শর্ত আছে, এই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারি। প্রেমিক প্রেমিকাকে এই কথা বলেছে। তখন প্রেমিকা তার প্রেমিককে বলতেছে, কি তোমার শর্ত, তুমি আমাকে বলো। তখন তার প্রেমিক বলতেছে, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমাকে অনেকগুলো টাকা পয়সা দিতে হবে। মেয়েটি বলল যে হ্যাঁ, আমি তোমাকে টাকা পয়সা দেব, কিন্তু কোত্থেকে টাকা পয়সা এনে দিচ্ছে সেটা আপনারা জানেন, শুনলে অবাক হবেন। তার বড় বোন, সেই বন বড় বোনের স্বর্ণ অলংকার ছিল, এগুলো বিক্রি করে দিয়ে তার প্রেমিককে টাকা এনে দিছে। অনেকগুলো টাকা সম্ভবত এনে দিছে, কিন্তু কতগুলো টাকা এনে দিছে এটা এখনও উল্লেখ হয়নি। তো পরবর্তীতে যখন সেই প্রেমিকা তার প্রেমিককে এতগুলো টাকা, তার বড় বোনের স্বর্ণ বিক্রি করা টাকাগুলো এনে দিল, দেওয়ার পরে সেই প্রেমিক মানে কি বলবো পালিয়ে গেছে, তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাকে মোবাইলেও ফোন দেওয়া হচ্ছে, তার ফোনও বন্ধ। কিন্তু পরবর্তীতে তার ওই প্রেমিককে খোঁজার জন্য সেই প্রেমিকা তার বাড়ি গেছে শরীয়তপুরে। যাওয়ার পরে সেই প্রেমিককে কিন্তু আর খুঁজে পায় নাই। কিন্তু ওই প্রেমিকের যে ফ্যামিলির পরিবার ছিল তারা ওই মেয়েকে মানে সান্ত্বনা দিছে যে তুমি অপেক্ষা করো, ধৈর্য ধরো, ও বাড়িতে আসুক, ও বাড়িতে আসলে তোমার সাথে আমরা তার বিয়ে দিব, এরকম কথা দিয়েছিল। চার দিন ধরে অনশন করতেছে। এই যে মেয়েটিকে আপনারা দেখতেছেন, এই মেয়েটি চার দিন ধরে অনশন করতেছে তার প্রেমিকের বাড়িতে, কিন্তু তার প্রেমিকের দেখা পায়নি। কিন্তু তাকে যখন সান্ত্বনা দিল যে আমাদের ছেলে বাড়িতে আসুক এবং বাড়িতে আসার পর আমরা আমাদের ছেলের সাথে তোমার বিয়ে দেব, এই কথা বলে মেয়েটি সহ এবং তার পরিবার সহ বাড়ি থেকে বের হয়ে যায়। এবং যাওয়ার পরে তার যে ফ্যামিলির লোকজন ছিল তারাও কিন্তু বর্তমান পালিয়ে গেছে, কিন্তু তাদের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু মেয়েটি এখন আবার ফিরে তার প্রেমিকের বাড়িতে এসে অনশন করতেছে আর বলতেছে, আমার প্রেমিক যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি এখানেই আত্মহত্যা করব। তারা কিন্তু চার বছর প্রেম করেছে, তখন কোনো সমস্যা হয়নি। চার বছর প্রেম করা যখন চলছিল তখন বিভিন্ন জায়গায় এই মেয়েটি তার প্রেমিক সহ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছে, তখনও কিন্তু সমস্যা হয়নি। কিন্তু চার বছর পর যখন প্রেমিক বলল আমার একটি শর্ত আছে, তোমাকে আমি বিয়ে করতে পারি, যদি আমাকে তুমি অনেকগুলো টাকা এনে দিতে পারো তাহলেই আমি তোমাকে বিয়ে করব। ভালোবাসা মন থেকে মেয়েটি তার প্রেমিককে অনেক ভালোবাসছিল, যার কারণেই কিন্তু তার বোনের স্বর্ণ অলংকার বিক্রি করে তার প্রেমিককে এতগুলো টাকা এনে দিল। এখন প্রেমিক তো পালিয়ে গেছে। প্রেমিক পালিয়ে যাওয়ার পরে যখন এই ঘটনাটি সবাই জানতে পারে তখন স্থানীয় প্রশাসন বলতেছে এই বিষয় যদি আমাদের কাছে আসে আমরা এটা সুষ্ঠু তদন্ত করে দেখব যে আসলে ঘটনাটি কি ঘটেছে। কিন্তু কারো কাছে কারো খোঁজ খবর না নিয়ে তার সাথে চার বছরের সম্পর্ক করে, এটাই তো অনেক কিছু। এটাই বিশ্বাস করে মেয়েটি তার বোনের স্বর্ণ বিক্রি করে তার প্রেমিককে এতগুলো টাকা দিয়ে দিল। এখন প্রেমিক তো পালিয়ে বেড়াচ্ছে, আর প্রেমিকা তার বাড়িতে গিয়ে চার দিন ধরে অনশন করতেছে। তার প্রেমিক যদি তাকে বিয়ে না করে সে মারা যাবে এবং আত্মহত্যা করবে। এটাই কি তার সমাধান? এটা কি সমাধান হলো? আপনারাই বলুন। তো যারা এই ধরনের মানে সিদ্ধান্তগুলো নিতে চান যে আমরা মারা যাব, আপনারা কখনো ভুলেও এর ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না। মরে গেলেই সব কিছু সমাধান হবে এটা কিন্তু না। আপনাকে বেঁচে থেকে মানে বাচ্চা থাকা অবস্থায় এটার সাথে যুদ্ধ করে এটা সমাধান করতে হবে। আপনি যদি বলেন সে আমাকে বিয়ে করবে না, এখন আমি মরে যাব, এটা কোনোদিনও সমাধান না।